I hello, I hello, ইবলিশ শয়তান হ্যাঁ গো। ও, তুই ইবলিশ শয়তান না, তুই কারা? ও, তুই ইবলিশ শয়তানের পার্সোনাল পিএস। ইবলিশ শয়তান আবার পিএসও রাখে। ও, তুই না, তুই না, তোর বড়টা রে, তোর বড় শয়তান রে দে। ক, হ্যাঁ, যে। হ্যাঁ, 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 হ্যালো, হ্যাঁ, ইবলিশ শয়তান, হ্যাঁ গো, হ্যাঁ, আমি তোমার কাছে ফোন দিছি, হ্যাঁ গো, হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে ফোন দিছি। তুমি এখন কনে আছাও, হ্যাঁ গো? ও, তুই এখন সৌদি আরব আছা? সৌদি আরব কি করতেছিস? কি? সৌদি আরব তুই মোহাম্মদ বিন সালমানের কাঠি মারতেছিস? সেই টুইটিবান মোহাম্মদ বিন সালমানের কাঠি মাইরাম এই পতিতালয় করাইছা। ও, তুই তো তাহলে আবার এই মোহাম্মদ বিন সালমানের কাঠি মাইরাম এই সিনেমা হল চালু করছাস। হায় হায়, শয়তান, তুই তো ভালো ভালো জাউরা রে দেখা যায়। হ্যাঁ, তাহলে তুই সৌদি আরব আসা, তুই কি বাংলাদেশ আওয়ার কিছু সম্ভাবনা আছে রে? হ্যাঁ, শয়তান। ও, বাংলাদেশে আসবার চাস, কিন্তু না আসলেও সমস্যা নাই না? কা, কা? বাংলাদেশের ট্রেনিং সেন্টার খুলছা তুই? হায় হায়, তুই এত বড় শয়তান রে, হারামজাদা, সমন্দির শয়তান। তা সমন্দির শয়তান, তুই বাংলাদেশের <clears throat> training centre খুলছা, তা বাংলাদেশে আসবি কবে? আসার দরকার হয় না। কে, কে? ও, তোর সাথে বড় বড় শয়তান বাংলাদেশে আইসাই গেছে। আমি এটা বিশ্বাস করি, অবশ্যই বিশ্বাস করি, তুই যে বাংলাদেশে তোর সাথে বড় বড় শয়তান আছে, অবশ্যই বিশ্বাস করি। কারণ তোর সাথে বড় বড় শয়তান না থাকলে বাংলাদেশে থেকে এই শয়তানগুলা পালায় না। অবশ্যই, অবশ্যই তোর সাথে আমি বিশ্বাস করি, অবশ্যই বড় বড় শয়তান আছে। তা শয়তান, তুই বাংলাদেশে আসবি কবে? আসার প্রয়োজন হয় না, তাই না? অবশ্যই। তাহলে তোমার রোজার আগে কি প্রজেক্ট ছিল রে শয়তান? তুই কি ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ বাজাই দিছিলি, এই শয়তান। তারপরে কোনটা করছাস তুই? ফিলিস্তিন আর ইসরায়েলের ভিতরে এরকম যুদ্ধ বাজাই দিছা, এই সমুন্দির শয়তান। তুই এত যুদ্ধ বাজাইয়া মানুষের মধ্যে মারামারি বাজাই দিয়া তোর এটা কিসের কাম? এটা আমি বুঝি না রে শয়তান। হ্যাঁ, আর কি মুসলমান করে মারতাছে তোর নিগা, সমুন্দির শয়তান।
এই শয়তান, তুই ভালো হবি না, তুই তো ভালো হবি না, তুই তো অভিশপ্ত রে, তুই তো, তোর যে অভিশপ্ত আল্লাহর কাছে তুই তো কইয়াই আইছাস। এই শয়তান, একটু ভালো হ না রে, তোর নিকে যে জাহান্নামের মানুষের দল ভারী হয়ে যাইতেছে, আর কুলায় না। জাহান্নামের যে আগুন, যে তাপ কেউ সহ্য করতে পারবে না রে শয়তান। আর জাহান্নামের দল ভারী করিস না, আর কলিজায় কুলায় না, হ্যাঁ, আর কুলায় না। আমি তোরে এইরকম কয়ে দিতেছি, আর এরকম খারাপ কাজ করিস না। আর বাংলাদেশে যে তুই এখন আসিসনি, তুই আর বাংলাদেশে আসিস না। তুই নাই সাই যেরকম বাংলাদেশে এরকম তোর চেলাপেলারা যেরকম শুরু করছে, ঈদের মধ্যে দেখলাম এইরকম বক্স বাজাইয়া বাজাইয়া গাড়ির মধ্যে এমন লাফালাফি কুলাকুলি, কোনটা মাইয়া, কার মাইয়া, কার পোলা কিছু চিনা যায় না রে শয়তান, সুমন্দির শয়তান। তুই বাংলাদেশে আসিস না, তোর আসার দরকার নাই। হ্যাঁ, তুই আসিস নাই, তাই যেরকম বাংলাদেশের অবস্থা। তুই যদি আসিস তাহলে বাংলাদেশ অবশ্যই এমন জায়গায় চলে যাবি, শয়তান, কল্পনার বাহিরে রে। তুই আসিস না, বুঝছাস? হ্যাঁ, আজকের মতো ফোন রাখি, আবার তোরে ফোন দিবানি, তুই আমার ফোন ধরিস, মন থাকবো? ঠিক আছে, তোর তো সালাম দেওয়া যাবি না, তুই তো অভিশপ্ত। হ্যাঁ, আবার ফোন ধরিস, ঠিক আছে।